সৌদি আরবে সাজানো সংসার রেখে বাংলাদেশে নতুন সংসার শুরু করলাম। বাবা আর ছেলে মিলে অনেক অনেক বাজার করলো আর সেই খুশিতে মেয়ে বাবাকে পাপ্পি দিল। বাড়িতে আসতে না আসতেই আল্লাহর রহমত একসাথে 6টা বাচ্চা আর মেয়ের চাচি মেয়েকে অনেকগুলা গিফট দিল।
তো সৌদি আরব থেকে বাংলাদেশে আসার পর মিশারির আব্বু আজকে প্রথম দিন বাজার করলো। প্রথমেই বাজার করেছে মুদির বাজার। এছাড়াও সবজি, মাছ, মাংস, তরি তরকারি যা যা লাগে সেগুলোও করবে। তো চলুন দেখি আজকে কি কি মুদির বাজার করলো। তো বাজার পাঠিয়ে দেওয়া হয়েছে, বিকেলে গিয়ে অর্ডার দেওয়া হয়েছিল। মনে হচ্ছে যে ছোটখাটো কোনো অনুষ্ঠানের বাজার, তাই না? তো তেল দেখা যাচ্ছে এখানে, তারপরে ডিম এনেছে এক কেস, এবং অনেক দিন পরে লাল ডিম দেখলাম। আচ্ছা, সাদা ডিম বেশি মজা না লাল ডিম বেশি মজা বলেন তো? এরপর এখানে এনেছে এক বস্তা চাল, এগুলা নাকি কাটারি ভোগ চাল। তো আগে যে চাল খেতাম আমরা ওই চাল নাই। তো মিশার আব্বু বলতেছে এক বস্তাই দিত, মানে খেয়ে আর কি টেস্ট করার জন্য যে কেমন, যদি ভালো হয় তাহলে আবার পরে আনবে। এছাড়া সিলিন্ডার গ্যাসও আনা হয়েছে, ওইটা অলরেডি রান্নাঘরে আছে। আর এই পাশটায় দেখেন, এই পাশটায় হচ্ছে মশলাপাতি যা যা লাগে সেগুলা। একটা সংসারে কি না লাগে বলেন, এবং সবকিছু আবার নতুন করে আনা হচ্ছে। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মসুরের ডাল, আদা, তারপরে রয়েছে চিনি, এদিকটায় কি ধনে গুঁড়া, তারপরে কলম, এখানে হচ্ছে জিরা গুঁড়া, সরিষার তেল। মানে একটা অনুষ্ঠানের বাজারের মধ্যে যা যা লাগে মোটামুটি সেই বাজারগুলোই আনা হয়েছে। তারপর পোলার চাল, এই পোলার চালগুলো সৌদি আরবেও খাইতাম, এইখানেও সেম একই পোলার চাল। তো দেখা যাইতেছে পোলার চাল আনা হয়েছে 3 প্যাকেট, মানে 3 কেজি। তারপরে আদা এনেছে, আদার সাথে আনা হয়েছে রসুন, তারপর আনা হয়েছে গ্যাস মেজ, ও পেঁয়াজ, দেশি পেঁয়াজ অনেকদিন পরে দেখলাম। সৌদি আরবে তো শুধু ইন্ডিয়ান পেঁয়াজ খাইতে খাইতে জীবন শেষ। আনা হয়েছে লবণ, আর কি, আর কিচ্ছু নাই। তো এগুলো হচ্ছে মুদির বাজার, চাল, গ্যাস সিলিন্ডার, এগুলাই করা হয়েছে আজকে প্রথম দিনের বাজারে। মাছ, মাংস, তরি তরকারি যা যা লাগে সেগুলো বাজার করা হবে। তো সারাদিন আর কি কি ঘটে এবং পুরনো সংসার আবার নতুন করে সাজিয়ে কিভাবে সংসার করি সবকিছুই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। বাজার সদাই কইরা এক কাদা দিয়া মাইকে ভরে আসছে।
আজকে আবার কিছু ফালাই থুয়েছো নি? তোমার তো সব আবার জিনিসপত্র ফালাই থোয়া। অনেক দূরের বাজার থেকে বাজার করে আসছে।
যে আমার মাছ টাছ ঝুলে গেছে মনে হয় যে সিমেন্টের বস্তা লাগে যে কেঁচা লাগছে ফেহার মধ্যে
এলিগইতে এমনের ব্যাগ স্যাগ তো ফ্যাকদা বইরা লাইছো। এদিক দিয়ে মিশারি বল নিয়ে হাজির। কেন আসছো বল নিয়ে? ওরে তোমার বাবার বাজার তুমি তুলবা নাকি আজকে?
মিশারি ডালো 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 কাজ করো।
ওই চিরুনি হাতে নিয়ে ঘুরে।
এটা বাইক করো কি আগে দেখো।
ও পারবো না, তুমি করো।
তরকারি এই জায়গায় রেখে কেন?
তরকারি নিচে রাখো। হ্যাঁ, কাজ করা শিখো। ওরে মাশাল্লাহ, ফ্রেশ ফ্রেশ সবজি দেশের। হ্যাঁ
সামলাইতে পারতেছি।
তুমি ডালো, পারবো না। ওরে আরো এই যে আরেকটা আছে, এটার মধ্যে দেখো কি। প্রতিবার বাজার করার সময় আপনারা দেখেন যে ইলিশ মাছটা উনি আনেই। তোমার ইলিশ মাছ এত পছন্দ। মিশারি মাছের নাম বললা যাও দেখি পারো কিনা। কি মাছ বলো? কি মাছ? ইলিশ, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ,
মাইশাই বলে পাঙ্গাস মাছ। এই মাইশা, জাতীয় মাছের নাম কি বলো?
জাতীয় মাছ কি কও? ইলিশ। বাবা কও
এই দি ইয়ের মতো ওই যে একটা ভাইরাল হয়েছিল যে ছেলে রিফাত, রিফাত রে জিগাই জাতীয় মাছ কি, বলে পাঙ্গাস। এগুলা কি মাছ আনছো?
কি
কাচকি মাছ।
কাজটি মাছ কি ভালো।
তারপরে আনছে ট্যাংরা, আরো কিছু?
ইসা মাছ, ইসা মাছ।
না
ইসা মাছ,
চিংড়ি মাছ, ইসে মাছ না।
আমরা এগুলোকে ইসা মাছ করে। এগুলো কাঁকড়া মাছ,
কাঁকড়া মাছ। আল্লাহ।
এটা মিশালি
এই আয়ো শোনো, ওই ছোট মাছগুলার নাম কি এটা বললা যাও। ওই যে পাতিলার মধ্যে যায় ওইগুলা বলো কি মাছ?
কাস্তি মাছ।
ওই যে হয় না, আপনি বলেন কেন?
কাস্তি মাছ,
বলো ওই যে ওইগুলা কি কাসকি না অন্য মাছ, বলো নাম কি?
জানি না।
শরম পাইছে। ট্যাংরা মাছরা বলে কাঁকড়া মাছ, চিংড়ি মাছরা বলে ইসা মাছ, এটা ইলিশ মাছ বলে ফাঙ্কাস মাছ।
ওগুলো কি মাছ?
মজার কথা। হ্যাঁ তুমি বলো তো এগুলো কি?
ওগুলো কি? পুঁটি মাছ।
পুঁটি মাছ। পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। দেখছো ও মাছের নাম জানে, তুমি পারো না।
পারি।
পারো? এটা কি? এটা
এটা আদা।
আদা। চলো আমরা দেখি এটা আদা কিনা। যদি আদা না হয় তাহলে কি হবে? কি শাস্তি বলো? বলো এগুলা কি?
কসির মুখি।
কচুর মুখী। মাই শিখাই দিছে, এখন তো পারবা। ওই কচুর মুখী, কল্লা কল্লা।
আর এটা কইলা, কইলা।
আর ওইটা কি? ওইটা কি? ওইটা
এটা ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স ভাজা। আমরা ঢেঁড়স ভাজা কিনা আনি।
পুঁটি মাছ।
পুঁটি মাছ, হ্যাঁ আমরা শুনছি। তো এই যে দেখেন কি কি মাছের বাজার করলো। এগুলো হচ্ছে কেসকি মাছ, তো অল্প পরিমাণে এনেছে কারণ এগুলো ফ্রিজে রাইখা খাইলে কিন্তু স্বাদ লাগে না। তারপরে যে ইলিশ মাছ এনেছে, এদিকটাই হচ্ছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলা ট্যাংরা না মনে হয়, কি গো এগুলা? গোলসা, গোলসা মাছ, মানে যেগুলা ছোট ওইগুলা বলে বজুরি মাছ, একটু বড় ডারে বলে ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে গিয়া গোলসা মাছ। এগুলা এই মাছগুলো শুধু মিশারিরা খায়, এই জন্য অল্প করে আনছে। আর এই যেগুলো হচ্ছে চিংড়ি। আর সবজির বাজার দেখেন ঢেঁড়স, তারপরে করলা, এদিকটা হচ্ছে কচুরমুখী, আর হচ্ছে লাউ। আর এদিকটায় আনা হয়েছে মুরগি, অনেকগুলা মুরগি। এগুলা কাটতে কাটতে 12টা বেজে যাইব। তো এই হচ্ছে বাজার সদাই।
মাছের বাজারও আজকে ফার্স্ট দেখলাম, শুক্রবারে এমন মানুষ হয় না।
এত মানুষ কেন? বিয়া শাদী লাগছে নি?
পাওয়াটা যে ফেলাই ওই জায়গা নাই। এক বেটা আয় বসছে, আমি নাস্তা করতাম বলছি, কয় মাছের বাজারে ঢুকাই যায় না।
হ্যাঁ
আমি কই কি হয়েছে? কয় দাম কথা নাই, মানুষের পা ফেলানোর জায়গা নাই, দাম কম নাই একদমে,
একদমই মানুষ নিয়ে যেতেছে গা।
কোনো কথা নাই।
মানে মানুষের কাছে কি পরিমাণ টাকা হয়েছে এখন।
এই মাছ কয়টা লইতে আমার আধা ঘন্টা খারণ লাগছে লাইন দিয়ে, এইরকম অবস্থা।
কে বলে বাংলাদেশের মানুষ গরিব? বাংলাদেশের মানুষ সব বড় লোক। বাজারও গেলে বোঝা যায় কার থেকে কে দামি জিনিস নিব। মিশ্রিত মনি গোসল দিছ, ক্রিম দিছ, লোশন দিছ, দিয়ে বাইরের গুলো উঠে বসে রইছ। হ্যাঁ বাংলাদেশের পানি কেমন, গরম না ঠান্ডা? গরম পানি দিয়া গোসল করাইছি। এক দেশ থেকে আরেক দেশে আসছে, এমনি ঠান্ডা বদবদ করে, ঠান্ডা জ্বর কত সুখ দেখা দিতেছে। এক দেশ থেকে আরেক দেশে আসছে দেখা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
যেহেতু আজকে একসাথে অনেকগুলা মাছ মাংসের বাজার করা হয়েছে আর আমি ছোট বাচ্চা নিয়ে রান্না বান্না এবং এগুলা কাটাকাটি একা একা করতে পারবো না, তো আমার যা আমাকে সহযোগিতা করছে, আরও একজনকে খবর দেওয়া হয়েছে, উনিও কাটবে সাথে। তাছাড়া আমার শাশুড়ি, জেঠি শাশুড়ি ওনারাও সহযোগিতা করে। আর দেখতেই পাচ্ছেন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
এটা কে রে? ওরে হাসিনি পুরি রে, ওরে মাশাআল্লাহ।
আপা তো দেখি।
আবার আবার আবার,
একটা আপা দে, একটা আপা দে।
ও কিভাবে শিখছে এটা? তো আজকে দুপুরে কি কি রান্না করছি দেখেন। প্রথমেই রয়েছে লতি, কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। এদিকটা হচ্ছে উস্তা, তারপরে রান্না করব কক মুরগি। আর এদিকটা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। তো মাংস এবং সবজি দুই রকমের তরকারি কিন্তু আজকে রান্না করব। একটা ঘটনা ঘটছে আপনাদেরকে দেখায়। চুলার ভিতরে জানি কি গো কি, ওরে আল্লাহ রে, আল্লাহর রহমত, আল্লাহর রহমত। দেখেন 1 2 3 4 5 6টা বাচ্চা, বিড়াল ছানার 6টা বাচ্চা একসাথে এক জায়গায়।
কোথায়?
তো কিছুদিন ধরে একটা বিড়াল বাড়ির আশেপাশে ঘুরতাছে, তো সবাই বলতাছে বিড়ালের বাচ্চা হইব। এখন দেখেন বাচ্চা কোন জায়গায় হয়েছে, চুলার ভিতরে এসে বাচ্চা হয়েছে।
সুন্দর সুন্দর গো।
6টা বাচ্চা, কালার একদম লাল টকটকা। মিশারির ভাগ্যে 6টা বাচ্চা হয়েছে। মিশারির শুধু বিড়াল ফালার শখ। ঘরের মধ্যে বলে, এই ঘরের মধ্যে আমরা যখন ছিলাম না তখন বলে রান্নাঘরের মধ্যে বাচ্চা হয়েছে। কোন বিড়ালের 6 বাচ্চা হয়েছে দেখেন, এই যে এই বিড়ালের কালার এটার মতোই হয়েছে।
শয়তান আমি কইছি বিয়াইব।
মানে যখন ওই বিড়ালের,
হিয়াইলা কালার হয়েছে, লাল কালার হয়েছে বাচ্চাগুলা দেখ।
এই শোনেন, এই যখন বিড়ালের বাচ্চা হওয়ার টাইম হবে তখনই আমাদের বাড়ির আশেপাশে বিড়াল ঘুরঘুর করে। আর সব বাচ্চা এখানে হয়, কখনো চুলার ভিতরে, কখনো এই ঘরটা কারের ভিতরে, কখনো রান্নাঘরের ভিতরে। বিড়ালের সব বাচ্চা এদিকে, মানে সব রহমত এদিকে এসে পড়ছে।
খাইতেছে।
তো এদিক দিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ভাত রান্না করছি, একটু বড় হাঁড়িতেই রান্না করছি যাতে করে ভাত ঝরঝরে থাকে। আর এইখানে আমি লতি সিদ্ধ করছি। কেন জানেন? এগুলো হচ্ছে দেশি লতি, যদি জ্ঞান লাগে তো এক ভাড়াটিয়া খালা আমাদের আশেপাশের কচু গাছ থেকে এগুলো তুলে দিছে। যদি জ্ঞান লাগে এর জন্য আমি আবার একটু সিদ্ধ করে পানি ঝরাই নিব। ভিউটা একবার দেখেন কি পরিমাণ বৃষ্টি, মানে সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরার পর এইরকম বৃষ্টি আজকে দেখলাম প্রথম দিন।
এতদিন ছিল মেঘলা আকাশ কিংবা গুড়ি গুড়ি বৃষ্টি হতো, আর আজকে একদম খাড়া ডলক। আর বৃষ্টি শুরু হওয়ার আগে কিন্তু আমার কাটাকাটি ধোয়া দাই একদম শেষ। দেখেন আদা রসুন ব্লেন্ডার করেছি। বিভিন্ন কাজের ঝামেলায় বাচ্চা কাচ্চা সামলাইয়া, বাচ্চার লেখাপড়া, মিশারির পরীক্ষা সব মিলিয়ে ব্যস্ত থাকার কারণে এখন গিয়ে আদা রসুন ব্লেন্ডার করেছি। তো এখন এগুলো বক্সে বক্সে ভরবো এবং বাকি আদা রসুন অন্য বক্সের মধ্যে ভরবো, মানে কিছু রাখবো ব্যবহারের জন্য আর কিছু ডিপে রেখে দিব। তো রান্নাবান্না শেষ, দেখেন রান্না কেমন হলো। এই যে কাঁঠাল বিচি দিয়ে দেশি লতি রান্না করেছি, এই পাশটায় উস্তা ভাজি, তারপরে কি এই যে কক মুরগি, তাছাড়া রান্না করেছি ভাত। এই হচ্ছে রান্না বান্না। ধোয়া দাইও করেছি, হাঁড়ি পাতিল সব ধুয়ে উপর উপর করে রেখেছি। আল্লাহ ঘাম ঝরতাছে, কি যে গরম। এদিক দিয়ে আমি রান্না বান্না শেষ করে বাবুকে গোসল করাইয়া তেল পানি দিয়া পোশাক আশাক পরাই তারপর ঘুম পাড়াইছি। তো এদিক দিয়ে দেখেন মাছ কাটাকাটি শেষ, মুরগি কাটাকাটিও শেষ। আমার যা, তারপরে জেঠি শাশুড়ি, আমি সবাই মিলে কিন্তু মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। মাংস কেটেছে আমার যা, মাছও কেটে দিয়েছে, মানে সবাই মিলেই আর কি একসাথে করেছি। এদিকটায় দেখেন এই যে মুরগির মাংস, এগুলো হচ্ছে কক মুরগির মাংস, দেখতে অনেকটা ব্রয়লার মুরগি দেখা যায় না। এখানে 6টা না 7টা হচ্ছে কক মুরগি আর একটা হচ্ছে ব্রয়লার মুরগি। এই যে এটা মানে ফ্রাই খাওয়ার জন্য একটা ব্রয়লার মুরগি এনেছে, আর বাকিগুলো সব কক মুরগি। তারপরে এখানে তিনটা ইলিশ মাছ, এগুলো কিন্তু আস্ত রেখেছি, শুধু আসতে পেলে ধুয়ে মানে রান্না করার সময় কাটবো। আর হচ্ছে চিংড়ি মাছ, এগুলো ধোয়া দাই শেষ। আর হচ্ছে যে ট্যাংরা না, এগুলো হচ্ছে গোলসা মাছ, বড়গুলো বলে গোলসা। এই যে দেখেন বড় বড়, এগুলোর প্রত্যেকটার ভিতরে ডিম হয়েছে, ধোয়ার সময় ডিমগুলো খুলে গেছে। তোমার কষ্ট হইতাছে ডিমগুলো খুলে গেছে দেখা। আর এই যে এদিক দিয়ে হচ্ছে কাসকি মাছ। তো আজকে এগুলা কিছুই রান্না করবো না, কারণ আমার দুপুরের রান্না বান্না শেষ। শুধু ট্যাংরা মাছ রান্না করব, কিছু ট্যাংরা মিশারির আব্বুকে ভুনা করে দিব, আর বাকিগুলা প্যাকেট করে সরাসরি ফ্রিজের ডিপে রাখবো। যেদিন বাজার সদাই করে সেদিন কিন্তু সবারই কাজের একটু চাপ থাকে বেশি। আবারও এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, আমার তো কাজের চাপ আরও বেশি। আদা রসুন ব্লেন্ডার করে রেখেছি। এদিক দিয়ে আজকে যে মাছগুলো এনেছে, মাছ আর মাংস, এগুলো এইখানে রেখেছি। বাবুর জন্য দুধও রেখেছি। আর এই ফ্রিজের মধ্যে যে ইলিশ মাছ রেখেছি, যে ইলিশগুলো এনেছে এগুলো তো বড় সাইজের, ওইটার মধ্যে জায়গা নেয় না, এর জন্য এটাতে রেখেছি। তাছাড়া এখানে গরুর মাংস রয়েছে, গরুর ভুঁড়ি, ঠ্যাং সবই রয়ে গেছে, মানে কুরবানির গরুর ঠ্যাং ভুঁড়ি এগুলা। তো মিশারির বাবা রেডি হইয়া সামনে কিছু জিনিসপত্র রয়েছে, ওইগুলা নিয়ে কোথায় যেতেছে গো?
নানির বাড়ি যাইতেছ এই মেঘ বৃষ্টির মধ্যে?
বৃষ্টিতে।
তো মামাদের জন্য কিছু উপহার নিয়ে যাইতেছে মিশারির আব্বু। আরেক মামার উপহার এখনো রয়ে গেছে, উনি ঢাকায় থাকে, উনি আসলে ওনারটা ওনাকে দিয়ে দেওয়া হবে। কি এগুলা
খেলনা।
মিশরাতের জন্য আনছো? কি আনছো?
খেলা।
খেলনা আনছো মিশরাতের জন্য?
হ্যাঁ।
মিশরাত ঘুমায়। কি খেলনা দেখি? ও বাবা রে বাবা, মিশরাতের জন্য খেলনা আনছো দেখি। ওরে মাশাআল্লাহ, মিশরাতের জন্য জুতা আনছো। আর কি আনছো? এটা কি? খোলো তো, খোলো খোলো, টান দাও। এই যে দেখেন, দুই ভাইয়ে মিশরাতের জন্য দুইটা খেলনা আনছে গিফট। এই যে একজন আনছে এটা, আরেকজন আনছে জুতা। এটা কি মেলা থেকে আনছো? হ্যাঁ, ওরে ওরে ওরে। মিশরাত যখন হাঁটবো তখন এই জুতা পরতে পারবো, এখন তো সে ছোট। আচ্ছা, ও ঘুম থেকে উঠলে পরে খেলো। হ্যাঁ, এখন তো উঠে যাবে শব্দে। এগুলো কি আমের আচার না জলপাইয়ের আচার?
আমি
তারপরে দেখেন আমের আচার, সিজনাল আমের আচার ফ্রিজে রাখা ছিল। আর এদিকটা হচ্ছে আম, ডিপের আম, যেহেতু আম শেষ অনেক আগেই, ওগুলো ডিপে রাখা হয়েছে।
আমি বাগামু।
এটা দিবেন না,
কোনগুলা?
এটা দিবেন না, এইটা বর্তমান দিবা ইয়ে মিশে বেশি পায় না, কাঁচা আছে, হালকা কাঁচা।
এরই অরিজিনাল না? পাক নাই তো, মানে শেষ আমার কি আম নাই আর, শেষ সিজনের শেষ আম। হ্যাঁ।
বাজারে তো বড় বড় আম পাওয়া যায়, কিন্তু এটা তো চুপটা বেশি।
বাবু কি আচার খেতে পারে? হুম,
কেন লটকাই দিবা?
এটা কি ঘুরবো আর শব্দ করবো?
হুম।
হুম।
টাকা দিয়ে করলে ফাইন্দা যাবি।
আমি চাচ্ছি।
দুই ভাই ভাঙ্গে যাবে।